দেখেন মা, এই যে আজ একটা দিন পেয়েছি, ওই দিনটা কিন্তু কাল আসবে না, আসবে একটা বছর পর আসবে। হয়তো কেউ থাকতেও পারি আমরা, কেউ নাও থাকতে পারি। কারণ মানব দেহ, এই মানবের একটা সেকেন্ডেরও বিশ্বাস নেই। আছে? কেউ বলতে পারবে কার কখন মৃত্যু হবে? জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে। আসার পালাটা শেষ, এবার প্রত্যেকে যাবার পালা, যাবার সময় কার কাছে যাবে? এই জাগতিক জগতে তো সবাই আছে, স্ত্রী পুত্র বান্ধব অট্টালিকা ঘর বাড়ি। যেদিন চিরবিদায় হয়ে যাবে, এই দেহের পাখিটা যখন উড়ে পালিয়ে যাবে, সারাটা জনমের মতো এই অট্টালিকা ঘর থেকে বের করে তুলসী তলির মধ্যে আপনাকে রেখে দেবে। ওই দেহটার ঘরের ভিতর নিয়ে যাবে না। তখন কার কাছে গিয়ে দাঁড়াবে? কে তোমাকে আপন বলবে? হ্যাঁ, মহাজন দাঁড়িয়ে বলল, ওরে জি, কাঁদিতে যদি হয় একবারে কৃষ্ণ বলে কাঁদ, কাঁদিতে যদি হয় একবার হরি বলে কাঁদ, ডাকিতে যদি হয় একবার মনে করলে কৃষ্ণ বলে ডাক। এই জগতে ভগবান কৃষ্ণ ছাড়া যে আর কোনো গতি নাই। মায়ার কাদা মোরা কত কাদা কাঁদি, তাই না? কিন্তু কৃষ্ণ বলে কয়জন কাঁদিতে পারি? এই জগতে মা যখন সংসারে দুঃখ পাই, জ্বালা পাই, যন্ত্রণা পাই, কত না কাদা কাঁদি। কিন্তু মহাজন বললেন, সেই একমাত্র প্রকৃত পরম সাধু, পরম ভক্ত, পরম বৈষ্ণব, যে জনা কৃষ্ণ নামে নিতে গিয়ে ওই নামের সঙ্গে যখন তার প্রেম বরিশন হয়, ও একমাত্র হলো আমার গোবিন্দের অন্তরঙ্গ ভক্ত। এমনও মানব আছে কৃষ্ণ বলতে নয়নবাড়ি বরিশন হয় না। আবার বলে গেলেন মহাজন, কৃষ্ণ নাম বলতে গিয়ে যদি কারো নয়নের জল বরিশন হয় না, তবে বুঝবি তার দেহের মধ্যে প্রচুর প্রচুর পাপ বিরাজিত করছে। ওই অপরাধ থেকে মুক্ত পেতে হলে একমাত্র সাধুগুরুর সঙ্গ লাভ করতে হবে। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ যদি না হয়, তাহলে কোনোদিন ওই পাপ থেকে, ওই অপরাধ থেকে মুক্ত আমরা পাবো না। একজন কৃষ্ণ ভক্তের অঙ্গের পরশ যখন আপনার অঙ্গে লাগবে, কোনো ভক্তের হৃদয়ে যদি কৃষ্ণ ভক্তি প্রেম নাও থাকে, একজন প্রকৃত সাধুর অঙ্গের পরশ যখন অঙ্গে লাগবে, তখন তার দেহের মধ্যে প্রেম ভক্তির উদয় হয়ে যাবে। নিতাই গৌর হরিবল হরিবল। এই জন্য সংকীর্তনে আসিয়া আগে ভক্তের পদরেণু মস্তকে ধারণ করতে হয়, বৈষ্ণবের সঙ্গে সাধুর সঙ্গে প্রেম আলিঙ্গন করতে হয়।
রাধে।
মহাজন বললেন, দুলি নাও।
ধুলি নিতে নিতে কি বলতে পারে, হয়তো এমন একজন প্রকৃত ভক্তের চরণ ধুলি পেতে পারিস, ওই চরণ ধুলির দ্বারা ওই ভব নদী তুই অনায়াসে পাড়ি দিয়ে যেতে পারিস। তো আমরা প্রত্যেকেই এসেছি মা, তাকে জানতে হবে, চিনতে হবে। সনাতন গোস্বামী প্রভাতকালে যখন ঘর থেকে বাহির হলেন, রাজমহল ধন সম্পদ ঐশ্বর্যের কোনো অভাবে নেই। যেই নাকি ঘর থেকে বের হয়েছেন সবই কিছু দেখতে পায়, সব কিছু তার। সনাতন মনে মনে ভাবছে, আমি যেদিকে চাই সবই কিছুই তো আমার, কিন্তু আমি কার? আমি কোথায় ছিলাম, আমি কোথায় এসেছি, কয়দিন পরে কোথায় যাব? প্রশ্নটা যখন মনের মধ্যে জাগলো, অতি শীঘ্র করি প্রভাতকালে মনে মনে ভাবলেন, না, এই প্রশ্নের উত্তরটা আমার গৌরহরি বিহনে আর কেউ দিতে পারবে না। ছুটে গেল প্রভুর সন্ধানে, অনেক জায়গা হেঁটেছি, প্রভুর দর্শন পায় নাই মা। একজন ভক্ত কি বলল, রে ভাই, তুমি কি জানো আমার গৌরহরি কোথায় আছে? ওই ভক্ত বলে দিল, অগো তুমি যদি কাশীধামে যাও তাহলে মহাপ্রভুর সাক্ষাৎ পাবে। ছুটে গেল কাশীধামে। কাশীধামে যেই নাকি গিয়েছে, সেখানে গিয়ে দেখতে পাই আজ আমার মহাপ্রভু ছোট্ট একটা ভাঙ্গা কুটিরে বসে হরিনামে জপ করছে, নয়নের জলে ভোগবাসী কৃষ্ণ কৃষ্ণ বলছে। সনাতন মনে মনে ভাবছি, প্রভু আজ আমি একটা প্রশ্ন নিয়ে তোমার কাছে এসেছি। অন্তর্যামী প্রভু তো দুটো নয়ন যখন খুলেছে দেখতে পাই সনাতন কেঁদে বিভোর, নয়নের জলে ভোগ ভেসে যাচ্ছে। বলে, সনাতন তুমি কাঁদছো কেন? প্রভু আমার মনে একটা প্রশ্ন ছিল, ওই প্রশ্নটা করিবার জন্য এসেছি। আচ্ছা সনাতন, এতদিন পর বুঝি আমার কথা মনে হলো? যেই নাকি এই কথাটা বলেছে, চরণের মধ্যে ধরণী লুটিয়ে পড়েছে। প্রভু এতদিন পর তোমার কথা মনে হয়েছে। যেই নাকি ঘর থেকে বের হলাম, সব কিছু দেখতে পেলাম আমার, হঠাৎ করে মনে প্রশ্ন জাগলো, আমি কার? সবই যদি আমার হয় তবে আমি কার? অমনি ভাবে মহাপ্রভু বলল, সনাতন শুধু তুমি নয়, এই জগতের যতটা জীব আছে প্রত্যেকটা জীবের অন্তরে ওই কথাটা স্মরণ থাকতে হবে, আমি কে, আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, কোথায় বা যাব।
প্রভু বলল, সনাতন, এই জগতের মধ্যে প্রত্যেকটা জীবের আলাদা আলাদা পরিচয় আছে। আর যদি কেউ প্রশ্ন করে আমাকে তোমার বাড়ি কোথায়, বলে দেব অমুক জায়গায়। তোমার নাম কি? অমুক। কিন্তু এই পরিচয়টা কিন্তু নিত্য নয়, কয়েকটা দিনের জন্য। এই পরিচয়টা যতদিন আপনি জগতে থাকবে ততদিন আপনাকে চিনবে। যেদিন আপনি জগৎ ছেড়ে চলে যাবে সেদিন আর আপনার নাম ধরে কেউ জগতে ডাকবেও না, কেউ আপনাকে চিনবেও না। সনাতন, এই জগতের মধ্যে যত জীব আছে প্রত্যেকটা জীবের একটাই মাত্র পরিচয়, জীব কৃষ্ণ নিত্য দাস নিতাই গৌর হরিবল হরিবল। যেই নাকি বলেছে মহাপ্রভু, যেই নাকি বলেছেন যে জীব কৃষ্ণ নিত্য দাস, আছাড় কে পড়েছে প্রভুর চরণের মধ্যে। প্রভু, যদি জীব কৃষ্ণ নিত্য দাস হয়, কিন্তু আমি তো কোনোদিনও দাসের কাজ করিনি, আমি তো তোমার দাস হইনি, আমি হয়ে আছি সংসারের দাস। তুমি বলো আমার পরিণামে কি হবে? গৌরীচরণ আশ্রয় করে কেঁদে বলছি, প্রভু গো, ও গো একদিন আমি গৌর বলে আমি ডাকিলে ডাকলে না গো, ও গো ববে, আমি মানুষ হইয়া
ওরে একদিন
একদিন
আমি গৌর বলে আমি ডাকলাম না গো, ওরে ববে আমি মানুষ হইয়া
ও প্রভু গো, এমন বোজন যোগ্য ও আমি দেহ পাইয়া ভাইয়া গো ও
ওরে আমি এমন এমন ভজন যোগ্য ওরে যবজন যোগ্য দেহ পাইয়া পাইয়া রে এ
ওরে এমন সাদের ভোজন যোগ্য ও ওই আমি দেহ পাইয়া পাইয়া গো ও
ওরে এমন এমন ভজন যোগ্য ও আমি দেহ পাইয়া রে এ
হগ একদিন আমি গৌর বলে এই ববি রাখলে না গো ও ববে মানুষ হইয়া
ওরে আমি রে আমি গৌর বলে আমি ডাকলে না গো ওরে ববে আমি মানুষ হইয়া
ও এ মন ভজন জয় গো
ও দেহ পাইয়া রে।
ওরে এমন ভজন যোগ্য দেহ পাইয়া রে
এমন ভজন যোগ্য দেহ পাইয়া যোগ্য,
এমন ভজন যোগ্য দেহ পাইয়া ভজন যোগ্য,
এমন ভজন যোগ্য দেহ পাইয়া ভজন যোগ্য,
এমন ভজন যোগ্য দেহ পাইয়া ভজন যোগ্য,
এমন ভজন যোগ্য দেহ পাইয়া গো।
এমন ভজন যোগ্য দেহ পাইয়া গো।
একদিন গৌর বলে ডাকিলে না রে মানুষ হইয়া।
ওই আমি গৌর বলে ডাকলে না রে মানুষ হইয়া।